Welcome guys, আপনারা যারা Affin Bank অ্যাকাউন্ট চালান তারা কিভাবে আপনার কার্ডের পিন নাম্বার চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন সেজন্য আপনাকে কার্ডটা প্রবেশ করাইতে হবে ATM বুথের ভিতর। ATM বুথে প্রবেশ করার পরে একটু ওয়েট করতে হবে। একটু ওয়েট করার পর তারপর ইংলিশ ভাষাটা চেঞ্জ করে দেওয়ার পরে আপনাকে এখানে পিন নাম্বারটা দিয়ে দিতে হবে। আগের যে পিন নাম্বারটা আছে ওই পিন নাম্বারটা দেওয়ার পরে তারপরে ATM অপশনে ক্লিক করতে হবে। ATM অপশনে ক্লিক করার পর তারপর লেখা আছে দেখুন change pin, আপনি এখানে change pin এখানে ক্লিক করতে হবে। তারপরে হলো আপনাকে নতুন পিন নাম্বার দিতে হবে। আপনি যেই নতুন পিন নাম্বারটা দিতে যাচ্ছেন সেই পিন নাম্বারটা দিয়ে দিবেন। তারপরে ওকে দেওয়ার পরে তারপরে আরেকবার দিয়ে দিতে হবে। কনফার্ম করার জন্য আপনাকে দুইবার করে পিন নাম্বার দেওয়ার পরে তারপরে দেখুন এখন আপনার রিসিপ্টটা বের হয়ে যাবে। এভাবে আপনারা খুব সহজে আপনারা কার্ডের পিন নাম্বার চেঞ্জ করতে পারবেন। তারপরে আপনি কার্ড বের করার জন্য নোতে ক্লিক করে দিলেই আপনার কার্ড বের হয়ে যাবে। Thank you for watching the video.